দেখেন লকেট গুলো আছে না, একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি স্বর্ণের দোকানে একটা ভালো একটা দোকানে লাগিয়ে রাখেন না, আপনি বুঝবেন না যে এগুলা স্বর্ণের না।
হুম, সবাই স্বর্ণই মনে করবে। ধরেন
আপনি চাইলে আছেন, আপনি যদি ভালো কোয়ালিটি ভালো জায়গায় যদি দোকান থাকে, আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন,
ধরেন সে কিন্তু অল্প অল্প নিতে পারবেন, শেয়ার করে রাখলে টাইম লাইন থেকে যাবে, হারিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনে দেন আবার
একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে।
চমৎকার ভাই।
এগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, আমি ডিজাইন গুলা দেখিয়ে দিচ্ছি।
আপনারা বেনিসিনগুলো কিন্তু বিভিন্ন ধরনের,
এটা তো মোটাটা দেখাইছি, এগুলা হচ্ছে এই যে চিকন গুলা, এই যে রবিউল ভাই,
হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি ভালো বানায় আর কি গলাতে।
এগুলা অনেক চলতেছে, এগুলো অনলাইনে কিন্তু ভালো চলতেছে। অনলাইনে অফলাইনে মনে করেন না, ইয়াতে পড়লে শাড়ির সাথে পড়লে একদম স্বর্ণের মতো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনারা বেনিসিন যারা নিতে চান ভাইকে ফোন দেন, ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেন নাম্বার ফোন করেন। আর বেন
মনে করেন না বিজনেস শুরু করতেছেন, দশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছেন, তাদেরকে আমি কিন্তু দ্বিতীয়বার কিন্তু পিকচার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
প্রথমবারে আপনি দশ হাজার টাকার মতো পুঁজি খাটালে দ্বিতীয়বার কিন্তু আপনার টাকা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি এখান থেকে দশটা প্রোডাক্টের প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি আপনাকে একশো দেড়শো পিকচার দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ওগুলা বুস্ট করে আপনি বেচতে পারতেছেন, অ্যাড রান করে বেচতে পারতেছেন, আপনার ওয়েবসাইট ওয়েবসাইট আপনি কাজ জানতেছেন, সব জায়গায় বেচতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা হুম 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 ইনশাল্লাহ।
বিজনেস করতেছে তারা আমাদের দোকানে আসতে পারবো বা আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব। বা আছে গোল্ডেন, হ্যাঁ এগুলোর অনেক কালেকশন আছে।
গোল্ড গোল্ড পলিশ না গোল্ড পালিশ?
আপনি যদি সাবান পানি না লাগিয়ে ইউজ করেন, কোনো জায়গায় আসা যাওয়ার পরে ইউজ করেন না, এগুলা দুই তিন বছর ইউজ করতে পারবেন। আর রাফ ইউজ করলে ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
সাবান পানি লাগে। এগুলা চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম এগুলো ইন্ডিয়ান না, বাংলাদেশি না, চাইনিজ।
বাইশ না না বাংলাদেশি না, চাইনিজ।
চাইনিজ মানে গঞ্জের মাল যেটা বলা হয় খুবই, এগুলো কিন্তু অনেক কালার গ্যারান্টি থাকে দেখেন।
হ্যাঁ গোয়াঞ্জর মাল, গোয়াঞ্জর মাল অনেক ভালো মাল, অনেক কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনশট দেন যে।
এখানে যে বড় বড় ফিঙ্গারিং, প্রতিটা ফিঙ্গারিং একদম পুরো স্বর্ণের মতো দেখা যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে
যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা মাল নেবেন। আর ভাই কিন্তু আলহামদুলিল্লাহ যারা অনলাইনে ব্যবসা করে জুয়েলারি আইটেম অনেকে চেনেন, আপনি জাস্ট ফোন করবেন যে ভাই আমাকে এগুলোর দামটা বলে দেন, ভাই আপনাকে জানাই দেবেন ইনশাআল্লাহ। দেন পূজাপতি রয়েছে, আবার ফড়িং রয়েছে, দেখেন এগুলো কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এগুলা এগুলো কালার থাকবে, সবগুলা কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা মনে করেন না আমাদের একশো থেকে একশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলা ধরেন না সাড়ে তিনশো সাড়ে চারশো করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমি লকেট,
চল এটা সব ভাই মনে হচ্ছে খাজানা ভাই।
এই যে এগুলো লকেট, এই যে চেন দিয়ে এগুলা পরলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রতিটা লকেটের কালার কোয়ালিটি অনেক ভালো, ডিজাইন আছে, সবকিছু আছে।
হুম আপনি চেন নিয়ে আপনার মতো করে আইডিয়া নিয়ে বিক্রি করেন ইনশাআল্লাহ।
হুম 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 এই যে এই দেখেন এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে স্বর্ণের দোকানদাররা চাইলে নিয়ে এইভাবে বিক্রি করতে পারবো।
এমআর চেন কিন্তু তিরিশ টাকার আছে, ওটা নিয়ে শুরু করেন তাও হবে।
পাশাপাশি স্বর্ণ তো এখন এসেট হয়ে গেছে, মনে করেন না এটা মনে করেন বন্ধকের মতো হয়ে গেছে, কিন্তু এটা নিয়ে বিক্রি করবো পাশাপাশি দেখবেন যে দোকানের খরচ বরচ সব উঠে যাবে।
এটা মনে করেন যারা ভাই আপনার সাথে
আর মোটামুটি আমাদের স্বর্ণকার কাস্টমার অনেকেই আছে, বুঝছেন?
অনেকে অনেক স্বর্ণকার ব্যবসায়ীরা তারা আপনার সাথে যোগাযোগ করতেছে টাকা থেকে।
হ্যাঁ অনেক অনেকে আসে, অনেকেই নেয়। হ্যাঁ যোগাযোগ করে মাল।
এখানে লকেট, এখানে লকেট
লকেট এখানে ধরেন না একশো একশো থেকে এখানে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, টাকা।
একশো থেকে মাত্র সাতাশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ অনলি সাতাশ টাকা পেয়ে যাবে।
এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর জিনিস, এগুলা শাড়ির সাথে অনেক ডিমান্ড আছে, একদম পরলে বাইশ ক্যারেট স্বর্ণের মতো লাগবে।
হুম হুম ওকে,
আর এই চেনটার অনেক হিট, মপ চেন, শাড়ির উপরে দেয়া, হিজাবের সাথে সবকিছুর সাথে ইউজ করতে পারবে, একদম পুরা লকেট,
আচ্ছা আচ্ছা, শাড়ির উপরে, বোরকার উপরে করতে পারবেন। এগুলো কিন্তু সিটি গোল্ড না, এটা হচ্ছে জুপিং বলা হয় না ভাই, কিসের মাল?
জুপিং সিএম ব্যান্ডার এগুলোই পুরা দূরা চলে, বুঝছেন?
সিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট।
মনে করেন সামনে পূজাতে এগুলো প্রচুর চলবে, প্রচুর চাহিদা।
ইয়েস, চমৎকার।
এখন থেকেই মনে করেন পূজার কাস্টমার নেওয়া শুরু করতেছে।
এখন আপনি দোকানে সংগ্রহ করে রাখেন, ভালো দামে সেল করতে পারবেন। এটা অনেক বড় ভাই।
এই যে দেখেন ভাই, এই যে রবিউল ভাই, এই যে দেখেন দাম একদম সস্তা, পুরা পৃথিবী আছে এটার ভিতরে।
হুম হুম, অনেক বড় না ভাই, গোল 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 গোলাকার বৃত্তাকার, চমৎকার
হ্যাঁ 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 গোলাকারের ভিতরে হবে। দেখেন বাইশ ক্যারেট স্বর্ণের মতো, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
চমৎকার ভাই। এগুলো কালার গ্যারান্টিতে আপনারা নিতে পারবেন।
একদম বউরা পড়লে একদম বলবো যে এটা একদম নতুন বিয়ে করতে আছে না, বিয়ে করতে যদি এটা মনে করেন না ইয়ের ভিতরে দিয়ে দেয় না, বিস্কিটে দেয় না, তখন মনে করবো যে এটা স্বর্ণই।
আচ্ছা আচ্ছা, করেন যে ভাই আমি মাল নিতে চাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, চমৎকার।
এই যে দেখেন, মানে পড়লে বোঝার ক্ষমতা নাই যেটা স্বর্ণ নাকি এমিটি স্বর্ণ।
ওকে,
বেঙ্গল ভাই, বেঙ্গল।
বেঙ্গল।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এগুলা কালার থাকবে ছয় মাসের মতো কালার থাকবে।
এগুলো খুচরা কেমন সেল করা যাবে?
এগুলো হচ্ছে পাইকারি দাম হচ্ছে পঁচাত্তর টাকা, একশো টাকা আপনি দুইশো পঞ্চাশ সেল করতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
দেড়শো সেল করা যাবে? দুশো পঞ্চাশ সেল করা যাবে। অনেক কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন। এগুলো হুম হুম হুম, বাহ চমৎকার তো।
এই দেখেন, এই দেখেন
কত সাইজ ভাই এগুলো আপনার হয়ে যাচ্ছে?
আমার হাতে সব চুরি ঢুকছে। এই দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই চুড়িগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা,
কম দামিগুলো আমাদের কাছে নাই, সব দামিগুলো ওই যে কোয়ালিটি ফুল স্বর্ণকাররা আইসা বিক্রি করে, ওই ভালো ভালো, আবার অনলাইনে বিক্রি করে।
হুম হুম হুম,
অনলাইনে কিন্তু খারাপ বিক্রি করলে কিন্তু অনলাইনের মান থাকে না, বুঝছেন?
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা বেস্ট কোয়ালিটি স্বর্ণের বিকল্প আইটেম নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আপনারা পুরো ভিডিও দেখবেন। ভিডিওগুলো দেখলে হবে কি আপনার একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন, বর্তমানে কোন আইটেম বেশি চলতেছে, নতুন কি আইটেম এসেছে সে সম্পর্কে পুরো ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আপনারা সরাসরি আসতে চান টায়রা প্রতিষ্ঠান সরাসরি আসবেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড। আপনারা অনেকেই কিন্তু এর আগে ভিডিও দেখেছেন, ফয়সাল ভাই একজন ভাইরাল মানুষ। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফয়সাল ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার এরপর অনেকেই চেয়েছে নতুন আলোচনা আপনার প্রতি সপ্তাহে আসে, প্রতি সপ্তাহে ভিডিও করা সম্ভব না, এক মাস পর আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি।
প্রতি সপ্তাহে মাল আসে,
বর্তমানে নতুন কি কি কালেকশন এসেছে ভাই?
নতুন আসছে ফিঙ্গারিং, প্যান্ডেন্ট সেট, লকেট, ব্যাসলাইট সবকিছুই আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যারা আপনারা বিশেষ করে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটি ফিঙ্গারিং। ফিঙ্গারিং মানে অনেক কালেকশন, অনেক কালেকশন রয়েছে।
হুম, ফিঙ্গারিং এর অনেক কালেকশন আছে।
আমরা প্রত্যেকের কালেকশন দেখাবো। এই ভিডিও করার একটাই উদ্দেশ্যে, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে স্ক্রিনশট সহ পাঠিয়ে দেবেন অথবা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। চকে এসে যে রেটটা হবে ভাই, একটা মানুষ অনলাইনে ব্যবসা করে, সে যদি চকে এসে কেনাকাটা করে, দেখা যায় দশ হাজার টাকার মাল কিনলে চকে এসে কেনাকাটা করতে দুই হাজার টাকা খরচ হয়ে যায়।
হুম হুম
এই খরচটা বাঁচার জন্য অনলাইন সিস্টেম চালু হওয়া। এখন আপনার দোকানে কেউ যদি অনলাইনে মাল নিতে চায় দশ হাজার টাকার মাল, এসে যে দামটা পাবে না এসে কি সেম পাবে?
যেমন ভাই এই যে যেমন এই যে স্টুডেন্ট নতুন কিছু লোক আছে, নতুন ধর না ক্লাস টেনে এসএসসি দিয়ে ইন্টার উঠবো, ইন্টার টেনে ইয়া করতেছে, ওই ছেলেরা কিন্তু চাইলে যেমন যুব দলের পিছে ঘুরতেছে, আওয়ামী লীগের পিছে ঘুরতেছে, বিএনপির পিছে ঘুরতেছে, জামাতের পিছে ঘুরতেছে, ওনাদের পিছে না ঘুইরা আমি মনে করি যে দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করা যায়।
দশ হাজার টাকা দিয়ে।
অনলাইন থেকে বিজনেস করব, টুকটাক কি জন্য নেতাকে পিছে ঘুরবো, নেতাকে পিছে ঘুরবো, এক প্যাকেট বিড়ি কিনবো, বিড়ি খাইবো দশ জনে মিললে, দশ জনে মিললে একটা ইয়া করবো, সার্কেল করবো, দশ বন্ধু মিললে বিজনেস করবো, দশ হাজার করে নিবো, এক লাখ টাকা ফালাইবো, পঞ্চাশ হাজার টাকার মাল কিনলো, পঞ্চাশ হাজার টাকা বুস্টিং এর জন্য রাখলো, ডলারের জন্য, বুঝছেন, বিজনেস করলো।
হুম, যেমন আপনি নিজেই শুরু করেছিলেন, এখন আলহামদুলিল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক।
যেমন এই যে দল করতেছে, ইয়া করতেছে, জায়গা জায়গা মার্ডার করতেছে, ইয়া করতেছে, মনে করেন না দল করে গাঞ্জা খাইতেছে, মদ খাইতেছে, ইয়া করতেছে, এগুলো না করে এগুলোর পিছনে না ঘুরা ছোট থেকে বিজনেস করা মানে একটা কিছুর ভিতর থাকা অনেক ভালো, বুঝছেন।
ইনশাআল্লাহ আপনার কাছে ব্যবসা করা ইনশাআল্লাহ ব্যবসা করার মতন হাজারো প্রোডাক্ট রয়েছে।
আমি তাদের জন্য আমি ভিডিও করা, বুঝছেন, নতুন উদ্যোক্তার জন্য।
বন্ধুরা পুরো ভিডিও দেখবেন ভাই। আমাদের কিছু কালেকশন দেখান, প্রথমে কোনটি দিয়ে দেখাবেন?
এই যে এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, হ্যাঁ নতুন আসছে।
নতুন আসছে ডায়মন্ড কাটের ফিঙ্গার, একটু হাতে নিয়ে দেখাবেন ভাই, কারণ কি আপনার ভালো আইটেম তো।
হুম, এই যে এই যে ফিঙ্গারিং গুলো একদম পুরা সুন্দর কোয়ালিটি, যেমন এগুলো অনলাইনে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি পাইকারি দাম বলবো না, পাইকারি দাম বললে আমাদের অনলাইনের আপুদের সমস্যা হয়, দোকানদারের সমস্যা হয়, আমি এই কারণে বলবো না।
হুম হুম,
যারা বিজনেস করতেছে তারা আমাদের দোকানে আসতে পারবো, বা আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব, বা স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে জিজ্ঞাসা করলে আমি দাম বলে দিব, কিন্তু আমি দাম এখন বলবো না, বললে কিন্তু ওই যে খুচরা কাস্টমার গুলো দাম যায় না গেলে সমস্যা হয়।
যে এত টাকা থেকে দাম হয়েছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে আমরা যাই হোক পুরো ভিডিও দেখেন, আমরা কিছু কিছু আইটেমের আইডিয়া শেয়ার করবো, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে তারপরে একটা পর একটা দেখান ভাই ইনশাআল্লাহ।
এই যে এগুলা এগুলা আছে গোল্ডেন, হ্যাঁ এগুলার অনেক কালেকশন আছে।
গোল্ড গোল্ড polish না গোল্ড পলিশ? আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, দেখান দেখান ভাই।
এই যে আমি হাতে দিয়ে দেখাচ্ছি, এগুলো একদম পুরা পরলে স্বর্ণের মতো লাগবে, পুরা স্বর্ণের।
হুম, কয় মাসের কালার গ্যারান্টি দেওয়া যায় ভাই?
বা এগুলা যদি আপনি যদি সাবান পানি না লাগিয়ে ইউজ করেন, কোনো জায়গায় আসা যাওয়ার পরে ইউজ করেন না, এগুলা দুই তিন বছর ইউজ করতে পারবেন। আর রাফ ইউজ করলে ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সাবান পানি লাগে। এগুলা চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম, এগুলো ইন্ডিয়ান না, বাংলাদেশি না, চাইনিজ?
বা না না বাংলাদেশি না, চাইনিজ।
চাইনিজ মানে গঞ্জের মাল যেটা বলা হয়, খুবই এগুলো কিন্তু অনেক কালার গ্যারান্টি থাকে দেখেন।
হ্যাঁ গোয়াঞ্জর মাল, গোয়াঞ্জর মাল অনেক ভালো মাল, অনেক কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনশট দেন যে ভাই ফয়সাল ভাই আমাকে এগুলো দামটা বলে দেন, ভাই কিন্তু বলে দিবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দাম বলে দিব,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন আবার ফোন করে যোগাযোগ।
আমি দাম বলবো না।
এগুলো তো আরো সুন্দর ভাই, দেখেন এগুলো তো আরো সুন্দর।
এই দেখেন, এই যে বড় বড় ফিঙ্গারিং, প্রতিটা ফিঙ্গারিং একদম পুরো স্বর্ণের মতো দেখা যাচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে
যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা মাল নেবেন। আর ভাই কিন্তু আলহামদুলিল্লাহ যারা অনলাইনে ব্যবসা করে জুয়েলারি আইটেম অনেকে চেনেন, আপনি জাস্ট ফোন করবেন যে ভাই আমাকে এগুলোর দামটা বলে দেন, ভাই আপনাকে জানাই দেবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, অনেকগুলো কালেকশন রয়েছে।
আর চাইলে মনে করেন না প্রথম পুঁজি নিয়ে দশ বারো হাজার টাকা দিয়ে শুরু করলো, অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছে নতুন স্টুডেন্ট বা এসএসসি দিয়ে কি করবো না করবো তারা আড্ডা দিতেছে, তারা আড্ডা না দিয়ে কিন্তু এই কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর তারাও কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে যারা অনেক ভাইজান ভাইয়েরা আছে বা ইয়া করতে আছে, তারা এসএসসির পরে কি করবো, তারা পড়ালেখা করতে আছে, কোনো কষ্ট করে করছে করতে আছে, কিন্তু তাদের পড়ালেখা করানোর এবিলিটি নাই, কিন্তু পাশাপাশি এটা করে কিন্তু ভালো টাকা ইনকাম করে তারা পড়ালেখাও করতে পারবো, সংসারও টাকা দিতে পারবো, সবকিছু করতে পারবো।
আইডিয়া পেয়ে যাবেন। হুম হুম
আমি মনে করি যে এটা করা অনেক বেটার।
ইনশাআল্লাহ। ওকে ভাই, এগুলো এগুলো সম্পর্কে আইডিয়া শেয়ার করেন। দেখেন পূজাপতি রয়েছে, আবার ফড়িং রয়েছে। দেখেন এগুলো কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এগুলা এগুলো কালার থাকবে, সবগুলা কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা মনে করেন না আমাদের একশো থেকে একশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলা ধরেন না সাড়ে তিনশো সাড়ে চারশো করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমি অরিজিনাল দাম বলবো না।
চমৎকার। আচ্ছা, যাই হোক, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, তাছাড়া আরো আংটি রয়েছে, নিচে তো আংটি রয়েছে না ভাই?
এই হুম হুম আংটি আছে,
দেখান তো ভাই, একটা একটা দেখান। ও
এগুলো হচ্ছে লকেট।
এটা সব ভাই মনে হচ্ছে খাজানা ভাই।
এই যে এগুলো লকেট, এই যে চেন দিয়ে এগুলা পরলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রতিটা লকেটের কালার কোয়ালিটি অনেক ভালো, ডিজাইন আছে, সবকিছু আছে।
হুম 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 আচ্ছা,
চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারবো, কি জিনিসগুলো বিক্রি করি তারা ওখান থেকে ধারণা নিয়ে বিজনেস করতে পারবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, টায়রা নামে কিন্তু পেজ আছে।
আমাদেরকে নক দিলাম, হ্যাঁ একদম সেম নামে পেজ আছে, সার্চ দিলে এসে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এই লকেট ব্যবসার আইডিয়া শেয়ার করেন। ধরেন একটা লকেট নিলাম, একটা চেন নিলাম,
আপনি মনে করেন একটা লকেটের সাথে একটা চেন দিয়ে আপনি ছয়শো পঞ্চাশ টাকার মতো বিক্রি করতে পারবেন।
আর আপনার মনে করেন কিনা পড়বে মনে তিনশোর ভিতরে কিনা হবে নাকি?
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই মালগুলো এই যে দেখাচ্ছি, এই যে একটা লকেট, এই যে রবিউল ভাই এই দেখেন এই লকেট গুলো আছে না, একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো।
আইডিয়া শেয়ার, প্র্যাকটিক্যাল একটা আইডিয়া শেয়ার করেন। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যদি স্বর্ণের দোকানে একটা ভালো একটা দোকানে লাগিয়ে রাখেন না, আপনি বুঝবেন না যে এগুলা স্বর্ণের না।
হুম স্বর্ণই মনে করবে। তাহলে
আপনি চাইলে আছেন, আপনি যদি ভালো কোয়ালিটি ভালো জায়গায় যদি দোকান থাকে আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
তাহলে একটা আইটেম ভাই কত টাকা মনে করেন আপনার পাইকারি খুচরা সেল হবে পুরো সেট?
এটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা একদম হ্যাঁ খুচরা সেল করতে পারবেন।
আর আমি আপনার কাছ থেকে এরকম তৈরি করে নিতে পারবো কত টাকার ভিতরে মিনিমাম?
হ্যাঁ পুরো সেল আপনি নিতে পারবেন সাড়ে তিনশো, তিনশো, দুইশো পঞ্চাশ।
সাড়ে তিনশো তিনশো।
চেন আবার কম দামি চেন আছে, কম দামি চেন দিয়ে নিতে পারবো, সমস্যা নেই।
এগুলো মানে আরো কোনো হবে আর কি, মানে এটা আপনার ভিতরে কথা ভাই।
হ্যাঁ আরো কমে হবে। এখানে আইডিয়া দিচ্ছি আমি এখন কাস্টমার।
এখানে ফয়সাল ভাই জাস্ট এভাবে আইডিয়া তৈরি করেছে। এখন আপনি এখান থেকে এগুলো নিয়ে আপনি চেন নিয়ে আপনার মতো করে আইডিয়া নিয়ে বিক্রি করেন ইনশাআল্লাহ।
হুম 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 এই যে এই দেখেন এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে সর্দা ব্র্যান্ডের মাল, কিন্তু মোটামুটি সবাই চিনে, একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো।
এমআর চেন কিন্তু তিরিশ টাকার আছে, ওটা নিয়ে শুরু করেন তাও হবে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে এই চেন গুলো বাইশ ক্যারেট স্বর্ণের মতো। এর সামনে আসছে পূজা, পূজাতে এগুলো প্রচুর চলবে।
আচ্ছা, হ্যাঁ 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 ওকে। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। ভাই ফয়সাল ভাই কিন্তু আগেও বলেছি আপনার দোকানে এসে কিন্তু অল্প অল্প নিতে পারবেন। শেয়ার করে রাখলে টাইম লাইন থেকে যাবে, হারিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনে নাম্বার তো এটা তো আছে ভাই, এটা তো রকেট না?
এখানেও লকেট, সব লকেট, লকেটের কালেকশন অনেক আছে। মানে সিঙ্গেল সিঙ্গেল চেন দিয়া তারা খালি কম্বো বানিয়ে নেবে বা প্যাকেজ বানিয়ে নিয়ে বিক্রি করবে, বা স্বর্ণের দোকানদাররা চাইলে নিয়ে এইভাবে বিক্রি করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি স্বর্ণ তো এখন এসেট হয়ে গেছে, মনে করেন না এটা মনে করেন বন্ধকের মতো হয়ে গেছে, কিন্তু এটা নিয়ে বিক্রি করবো, পাশাপাশি দেখবেন যে দোকানের খরচ বরচ সব উঠে যাবে।
এটা মনে করেন স্যার যারা ভাই আপনার সাথে
আর মোটামুটি আমাদের স্বর্ণকার কাস্টমার অনেকেই আছে, বুঝছেন?
অনেকে অনেক স্বর্ণকার ব্যবসায়ীরা তারা আপনার সাথে যোগাযোগ করতেছে।
হ্যাঁ, অনেক অনেকে আসে, অনেকে নেয়, হ্যাঁ যোগাযোগ করে মাল নিতেছে, বিক্রি করতেছে, ভালো চলতেছে, কোয়ালিটি ফুল মাল বিক্রি করে কোয়ালিটি ফুল কাস্টমারই আসে।
ওকে ভাই। আচ্ছা, এগুলো লকেট গুলো শুরু হয়েছে কয় টাকা থেকে? এখানে লকেট, এখানে লকেট
লকেট এখানে ধরেন না একশো একশো থেকে এখানে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে লকেট রয়েছে। ওকে ভাই, তারপরে ভাই আসেন।
এই যে একটা ফিঙ্গারিং, এই ফিঙ্গারিংটা আমার দোকানে হিট, কালার থাকে ছয় সাত মাসের মতো কালার থাকে, রাত ইউজে মাত্র অনলি সাতাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, মাত্র সাতাশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি সাতাশ টাকা পেয়ে যাবে।
এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, পঞ্চাশ টাকা।
এই যে এখানে দেখেন, এই যে আরো ফিঙ্গার ফিঙ্গারিং এর কালেকশন, এই ফিঙ্গারিংটা পুরা হিট, পুরা ভাইরাল, প্রতিটা ফিঙ্গারিং একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে।
ওকে ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 মানে স্বর্ণের বিকল্প আইটেম ভাই আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম, স্বর্ণ। এরপরে এই যে রডিয়াম মানে টু কালারের ব্যাসলাইট, এখানে সবগুলা স্যাম্পল আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে এগুলা, এই ব্যাসলাইট গুলা প্রচুর অনলাইনে চলতেছে। একটার সাথে এই যে দেখেন এরকম একটা ব্যাসলাইট, ব্যাসলাইটের সাথে এরকম একটা ফিঙ্গারিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম ফিঙ্গার দেন।
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
এগুলো অনলাইনে অফলাইনে প্রচুর চলতেছে।
জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে ভাইকে বলেন যে ভাই এগুলোর দামটা কেমন ভাই, আপনার যদি পছন্দ হয় অবশ্যই অনলাইন থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, দাম বলে দিব। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে বড়, শাড়ির সাথে পরতে পারবো। এই যে দেখেন এই লকেট গুলা, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, একটা পরেন তো ভাই, আপনি বলেন তো কেমন দেখা যায় দেখি। বাহ চমৎকার ভাই। হুম হুম ওকে
এগুলা শাড়ির সাথে অনেক ডিমান্ড আছে, একদম পরলে বাইশ ক্যারেট স্বর্ণের মতো লাগবে।
ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের কাছে চেন আছে।
যারা নিতে চায় তারা স্ক্রিনশট দিয়ে লইব, আর বা আমাদের ইয়াটা শেয়ার করে জানিয়ে দিলে লইব যে এখন যারা নতুন বিজনেস করতে চায়, অনলাইনে করতে চায়, নতুন উদ্যোক্তা, আমি বিশেষ করে ভাই আমার কাস্টমার থেকে আমি নতুন উদ্যোক্তার জন্য আমি এই কাজগুলা করা। কিছু আছে বেকার মানুষ আছে, তারা বিজনেস করতে পারে না, যেমন এসএসসি দেওয়ার পরে ইয়ার পরে অনেক বেকার আছে, এই এই ওই জায়গায় ওই জায়গায় গিয়ে মনে করেন না ইয়ে হয়ে যাইতেছে।
হুম হুম ওকে ভাই, তারপর আর কিছু?
এই যে দেখেন, এই যে সেন্টার, এই সেন্টারে অনেক হিট, মপ চেন, শাড়ির উপরে দেয়া, হিজাবের সাথে সবকিছুর সাথে ইউজ করতে পারবে, একদম স্বর্ণের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, শাড়ির উপরে, বোরকার উপরে করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু ভাই আমরা আগেও ভিডিও করেছি, রেট কিছুটা জানিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো আপনি খুচরা নিয়ে বারোশো পনেরোশো টাকা সেল করতে পারবেন। এ দেখেন না চেন গুলা দেখেন, চেন গুলা কি গ্লেজিং মারছে, একদম পুরা লকেট,
আর ভাইয়ের কাছে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সিটি গোল্ড না, এটা হচ্ছে জুপিং বলা হয় না ভাই, কিসের মাল?
জুপিং সিএম ব্যান্ডার এগুলোই।
সিয়াম ব্র্যান্ডের লাগার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা
এরপরে এই যে দেখেন, এই যে এই মালগুলা, এই মালগুলা থাকছে দুইশো আশি টাকা তিনশো টাকা এর ভিতরে, বুঝছেন?
আচ্ছা, দুইশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে দেখেন না, এই যে একটা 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 জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন লং চেন, এগুলা উড়া দুরা চলে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা, হুম
মনে করেন সামনে পূজাতে এগুলো প্রচুর চলবে, প্রচুর চাহিদা।
ইয়েস, চমৎকার।
এখন থেকে মনে করেন পূজার কাস্টমার নেওয়া শুরু করতেছে।
এখন আপনি দোকানে সংগ্রহ করে রাখেন, ভালো দামে সেল করতে পারবেন। এটা অনেক বড় ভাই।
এই যে দেখেন ভাই, এই যে রবিউল ভাই, এই যে দেখেন দাম একদম সস্তা, আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব এগুলো একদম সস্তা।
হুম হুম অনেক বড়। আচ্ছা আচ্ছা,
নিয়ে এগুলো ছয়শো পঞ্চাশ বেচতে পারবো, ছয়শো পঞ্চাশ টাকা বেচতে পারলে এটার দাম কত হইব এটা তো আইডিয়া আছে।
ওকে ওকে ভাই, তারপরে দেখেন।
এই তারপরে এই যে দেখেন দুল, এটা হচ্ছে সিএম ব্র্যান্ডের পৃথিবী দুল, পুরা পৃথিবী আছে এটার ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম পৃথিবী তুলনা ভাই, গোল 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 গোলাকার বৃত্তাকার, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাকারের ভিতরে।
ওকে ভাই,
এগুলো হচ্ছে জুপিং ব্র্যান্ডের বারোটি।
আচ্ছা ওটা সম্পর্কে জানবো ভাই, আমাকে অনেকে কমেন্ট করে যে এটা বেনিসেল এখন কি আছে কিনা, গত ভিডিওতে পাই নাই আমি ভাই।
এই বেনিসেন, বেনিসেনটা এই বেনিসেনের ভিতরে স্বর্ণ ফর্মিকা দিয়ে এই চেনটা করা হয়, বুঝছেন?
হুম হুম হুম
একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে।
চমৎকার ভাই।
এগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, আমি ডিজাইন গুলা দেখিয়ে দিচ্ছি।
আপনারা বেনি চেনগুলো কিন্তু বিভিন্ন
এটা তো মোটাটা দেখাইছি, এগুলা হচ্ছে এই যে চিকন গুলা, এই যে রবিউল ভাই,
হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি ভালো বানায় আর কি গলাতে।
এগুলা অনেক চলতেছে, এগুলো অনলাইনে কিন্তু ভালো চলতেছে। অনলাইনে অফলাইনে মনে করেন না ইয়াতে পড়লে শাড়ির সাথে পড়লে একদম স্বর্ণের মতো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনারা বেনিসিন যারা নিতে চান ভাইকে ফোন দেন, ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেন নাম্বার ফোন করেন। আর বেনিসিন বলেন দামি দামি আইটেম এক পিসও পেতে পারেন, সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে শেয়ার করে আসেন, ভাই কিন্তু আপনাকে দোকানে আসলে হতাশ করবে না। ওকে ভাই, তারপর আর কিছু কালেকশন দেখিয়ে দেন। এগুলো সব কি বলা হয়? এগুলো এগুলো কি বলা হয়? এগুলো সব বেঙ্গল না?
এগুলো এগুলো হচ্ছে এই যে ধরেন এই যে এই চুড়িগুলো অনলাইনে প্রচুর চলতেছে, এগুলো বেঙ্গল সিএম ব্র্যান্ডের।
হুম ও হো হো
এই যে দেখেন কত সুন্দর।
কেমন ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
হুম, এগুলা কালার থাকে, এগুলা কালার এক এক দুই বছরে কিচ্ছু হয় না, বুঝছেন।
এগুলো কয় মাস? আচ্ছা আচ্ছা
এই যে এটা স্বর্ণের চুড়ির মতো দেখতে, এটার ভিতরে একদম পুরো যে ব্র্যান্ডের ইয়ে লেখা আছে নাইনটি নাইন, নাইনটি নাইনে ফোন দিলে আমাদের বাংলাদেশের কোন জায়গাতে জায়গা পুলিশের কাছে নাইনটি নাইন, একদম পুরো সিল মার্ক করা আছে, কালার কোয়ালিটি একদম দুই থেকে তিন বছর থাকবে।
আচ্ছা আচ্ছা, পুলিশের কাছে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন। ওকে ভাই, দেখেন চুড়ি দেখেন ভাই, কিছু কিছু চুড়ি দেখেন ভাই। হুম
এই যে এটা হচ্ছে সিএম ব্র্যান্ডের স্বর্ণের চুড়ি, দেখেন সিএম ব্র্যান্ডের স্বর্ণ চুড়ি, স্বর্ণ বললে ইয়ে হবে, দেখেন বাইশ ক্যারেট স্বর্ণ মতো, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে, চমৎকার ভাই, এগুলো কালার গ্যারান্টি আপনারা নিতে পারবেন।
একদম বউরা পড়লে একদম বলবো যে এটা একদম নতুন বিয়ে করতেছে না, বিয়ে করতে যদি এটা মনে করেন না ইয়ের ভিতরে দিয়ে দেয় না, বিস্কিটে দেয় না, তখন মনে করবো যে এটা স্বর্ণই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন খাজানা, এগুলো অনলাইনে প্রচুর চলতেছে।
হুম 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 চমৎকার ভাই। যারা মাল নিতে চান ফয়সাল ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই আমি মাল নিতে চাই, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে, তারপরে দেখেন।
এই যে এগুলো হচ্ছে সিটি গোল্ডের চুড়ি, বুঝছেন, রাফ ইউজ করা চুড়ি, অনেক চুড়ির কালেকশন আছে, আসলে দেখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ভাইয়ের কাছে সব যা রয়েছে একটু কোয়ালিটি সম্পন্ন। অনেকে মনে করে ভাই দাম বেশি কেন, ভাইয়ের কাছে আপনি এই চুড়িটা বাই করেন, দেখেন সবাই একটু কোয়ালিটি সম্পন্ন চুড়ি বাই করেন, বাই করে দেখেন ভাই।
কোয়ালিটি কোয়ালিটি ফুল জিনিস। এই যে এই যে কোয়ালিটি সনিকা ব্র্যান্ডের চুড়ি, সনিকা সিনারি, এই টাইপের চুড়িগুলা
হুম হুম মানে দোকান অনুসারে ভাই মাল রাখতে হয়, ভাইয়ের কাছে যে সকল দোকানে মালগুলো বিক্রি হয় সবাই,
আমাদের মালগুলা বিশেষ করে কোয়ালিটি ফুল দোকানে বিক্রি করে, বুঝছেন।
হ্যাঁ এই জন্য কোয়ালিটি সম্পন্ন চুড়ি।
আর মনে করেন অনলাইনে চলতেছে এখন, এই যে এই এই চুড়িটা অনলাইনে প্রচুর চলতেছে, স্বর্ণকাররা নিয়ে বিক্রি করতেছে, এগুলা বাইশ ক্যারেট স্বর্ণ মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার।
এই যে দেখেন, মানে পড়লে বোঝার ক্ষমতা নাই যেটা স্বর্ণ নাকি এমটি স্বর্ণ।
ওকে, তারপরে দেখেন ভাই। হুম যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। কি ভাই ফয়সাল ভাই
এগুলা হচ্ছে বেঙ্গল ভাই, বেঙ্গল।
বেঙ্গল?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এগুলা কালার থাকবে ছয় মাসের মতো কালার থাকবে।
এগুলো খুচরা কেমন সেল করা যাবে?
এগুলো হচ্ছে পাইকারি দাম হচ্ছে পঁচাত্তর টাকা, একশো টাকা আপনি দুইশো পঞ্চাশ সেল করতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
দেড়শো সেল করা যাবে? দুশো পঞ্চাশ সেল করা যাবে। অনেক কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতর তো কালার আছে অনেকগুলো না ভাই? এই একটা আইটেম দেখেন, এগুলো আইটেম মানে বাইরের কাছে যা দেখে সব চায়না চুড়ি দেখেন।
হুম হুম, এই দেখেন এই একটা চুড়ি আছে, চুড়িটা অনেক হিট। এই দেখেন,
হুম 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 বাহ চমৎকার তো।
এই দেখেন
কত সাইজ ভাই এগুলো আপনার হয়ে যাচ্ছে?
আমার হাতে সব চুড়ি ঢুকছে। এই দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম এই চুড়িগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা কত টাকা জোড়া পড়ে ভাই এগুলো?
এগুলা জোড়া পড়বে দেড়শো টাকার মতো।
দেড়শো টাকা মতো জোড়া পড়ে।
চাইনিজ চুড়ি, এগুলার একটু কোয়ালিটি ভালো তো, সিএম ব্র্যান্ডের চুড়ি।
ওকে ভাই, যারা চুড়ি নিতে চান।
আর এই যে দেখেন বেবি বেঙ্গল, সব ধরনের জিনিসই পাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কি ছিল ভাই?
এগুলা নাই না, এটা শেষ হয়ে গেছে।
এখন নাই না? ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
এগুলা হচ্ছে বাচ্চাদের বেঙ্গল, সিএম ব্র্যান্ডের অ্যাডজাস্টেবল বেঙ্গল। এই টাইপের ডিজাইন আরো আছে।
আবার এই চেনগুলো দেখেন, আংটিগুলো দেখেন, এই আংটিগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর আংটি রয়েছে, যারা আংটি নিতে চান যোগাযোগ করেন ভাই। এই আংটিগুলো পেয়ে যাবেন। আবার এই পাথরের আংটি ভাইয়ের কাছে কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই পাথরের আংটি কিন্তু এগুলো ভাই দুই রকমের হয়, এটা তো অরিজিনালটা না ভাই?
হ্যাঁ, এটা অরিজিনালটা, কম দামিগুলো আমাদের কাছে নাই, সব দামিগুলো ওই যে কোয়ালিটি ফুল স্বর্ণকাররা আইসা বিক্রি করে, ওই ভালো ভালো আবার অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, হুম হুম হুম
অনলাইনে কিন্তু খারাপ বিক্রি করলে কিন্তু অনলাইনের মান থাকে না, বুঝছেন,
হ্যাঁ, অনলাইনে খারাপ প্রোডাক্ট চলেও না ভাই, মানুষ দেড়শো টাকা গাড়ি ভাড়া দিয়ে নিবে, ভালো ভালো টাকায় ভালো প্রোডাক্ট নেবে।
খারাপ প্রোডাক্ট চলে না। এখন আপনার মনে করেন না, মোটামুটি সবাই কিন্তু নিউ মার্কেটে বিভিন্ন মার্কেটে যায়। যে এখন যদি আপনি যদি ওই জিনিসটা পঞ্চাশ টাকার জিনিসটা যদি আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করেন তাহলে পোষাইবে না।
হুম
আপনার বিক্রি করতে হবে মিনিমাম একশো সত্তর দুইশো পঞ্চাশ টাকার মালগুলো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করলে আপনার অনলাইনের মনে করেন এখন অনলাইনে অ্যাড করে বিক্রি করতে হয়। যেমন বুস্টিং খরচ প্রতি ডলারের দাম মনে করেন একশো পঞ্চান্ন একশো ষাট টাকার মতো পরে ব্যাড ট্যাক্স নিয়ে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু অনলাইনের আপুরা কিন্তু বিক্রি করতে হচ্ছে, ওটার লগে মিলিয়ে জিলিয়ে রাখতে হবে। কম দামি মালের প্রাইস কিন্তু রিটেল কাস্টমার গুলো জানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 তারপরে দেখেন এই পাশে ভাই কিছু লকেট সম্পর্কে ধারণা দেন ভাই, চেন রয়েছে আপনার কাছে অসংখ্য ধরনের।
এগুলো হচ্ছে চেন, এই যে চেন গুলো, চেনের কালেকশন আছে, সিএম জুপিং এর চেনের কালেকশন আছে, চেনের প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দেখেন, এই যে জুপিং ব্যান্ডের চেন, জুপিং ব্যান্ডের মাছ কাটা চেন, এগুলা কালার থাকে এক দুই বছর।
আচ্ছা আচ্ছা, চমৎ চমৎ, ওকে,
এই যে এগুলো হচ্ছে কারিনা, কারিনার মাল, কারিনা, এক লাইন দুই লাইন সবকিছু স্বর্ণের ডিজাইনের।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে এগুলা, তারপরে এই যে দেখেন, এই যে চেনগুলো, এই যে চেনগুলা অনেক সুন্দর, নরম চরম, দেখছেন স্বর্ণের মতো, বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখতে চেনগুলো, দেখছেন কত সফট।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। ভাই বর্তমানে আপনি যারা বেকার রয়েছে তাদেরকে আপনি কিভাবে হেল্প করেন, মানে কত টাকার মাল নিয়ে?
এখন আপনি যদি মনে করেন বিজনেস শুরু করতেছেন, দশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছেন, তাদেরকে আমি কিন্তু দ্বিতীয়বার কিন্তু পিকচার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
প্রথমবারে আপনি দশ হাজার টাকার মতো পুঁজি খাটালে দ্বিতীয়বার কিন্তু আপনার টাকা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এখান থেকে দশটা প্রোডাক্টের প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি আপনাকে একশো দেড়শো পিকচার দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ওগুলা বুস্ট করে আপনি বেচতে পারতেছেন, অ্যাড রান করে বেচতে পারতেছেন, আপনার ওয়েবসাইট ওয়েবসাইট আপনি কাজ জানতেছেন, সব জায়গায় বেচতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ইনশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা ব্যবসা করতে আগ্রহী, সিটি গোল্ড আইটেম কোয়ালিটি সম্পন্ন বা জুয়েলারি আইটেম, ফয়সাল ভাই স্ক্রিনে নাম্বার রয়েছে, সরাসরি চলে এসে আপনার বেছে বেছে কম আকারে অনেক প্রোডাক্ট রয়েছে। তাছাড়া ভাইয়ের ফেসবুক পেজ আছে টায়রা নামে, যে টায়রা নামে যে লেখা দেখতেছেন না, এই টায়রা নামে গেলে ভাইয়ের ফেসবুক পেজে গেলে অনেক আইডিয়া পেয়ে যাবেন যে ওখানে কোন কোন ধরনের প্রোডাক্ট সেল হচ্ছে ইনশাআল্লাহ। যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ।